আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আরবি হরফ উনত্রিশটি আপনাদেরকে দেখাবো। সবাই মনোযোগ দিয়ে অক্ষরগুলো চিনে নিন। এই অক্ষরগুলো চেনা আমাদের খুবই জরুরি। অক্ষর চিনলে আমরা পুরো আরবি অনেক সহজে পড়তে পারবো, শিখতে পারবো, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো, শিখতে পারবো। প্রথমে আরবি হরফ জেনে নিতে হবে কয়টি? উনত্রিশটি। প্রথমে আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, রা, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জুয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। দেখেছেন সবাই? যারা নতুন আরবি শিখছেন তারা অক্ষরগুলো ভালো করে চোখের মধ্যে ভালো করে দেখে তারপরে শিখবেন, তাহলে ভুল হবে না। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়া, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। দেখেছেন সবাই? নিশ্চয় এখন একটু ভালো মতো পড়তে পারবেন। আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, জল, জল, র, যা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। দেখেছেন? আলিফ, বা, তা, সা, জিম, হা, খা, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, তোয়া, জোয়া, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।
সবাই নিশ্চয়ই দেখেছেন, অনেকটাই আজকে শিখে ফেলেছেন। এটা বারবার শিখবেন, ভিডিও দেখে বারবার অক্ষরগুলো শিখবেন, বলবেন, মুখে উচ্চারণ করবেন। আরবি উচ্চারণ সুন্দর সঠিকভাবে পড়তে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের অনুষ্ঠান। ভালো থাকেন, সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।